কোনো রকম নাশকতা হলে ও বিমান ছিনতাই হলে কীভাবে তা প্রতিহত করা হবে তা নিয়ে কলকাতায় নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার গভীর রাত থেকে একটি মহড়া শুরু হয়। ন্যাশনাল সিকিউরিটি গার্ডের নেতৃত্বে এই মহড়ায় অংশ নেয় Airport Authority of India, CISF, ATC, রাজ্য পুলিশ, আইবি, স্বরাষ্ট্র মন্ত্রক এবং কলকাতা বিমানবন্দরে যেসব বিমান সংস্থাগুলি রয়েছে তারা। বিমানবন্দর সূত্রের খবর, শেষমেশ আজ ভোর 4টে বেজে 25 মিনিট নাগাদ সমস্ত জঙ্গিদের নিষ্ক্রিয় করে ও বন্ধক কর্মীদের মুক্ত করে সফলভাবে এই মহড়া শেষ হয়।
দাঁড়াও, তোমার একটু তুলে নিই।